রাস্তার দাবিতে পথ অবরোধ ভেটাগুড়ি অঞ্চল সংলগ্ন এলাকায়। মঙ্গলবার সকাল 10টা থেকে দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করেন সিঙ্গিজানি এলাকার বাসিন্দারা। প্রায় 2 কিলোমিটার রাস্তা খানাখন্দে ভরা। বর্ষাকালে হাঁটু জল পেরিয়ে চলাচল করতে হয় বাসিন্দাদের। অসুস্থ রোগীকে নিয়ে যাতায়াত করতে সমস্যার সম্মুখীন হতে হয় অ্যাম্বুলেন্স এবং দমকল গাড়িকেও। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবশেষে মঙ্গলবার সকালে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত না তাদের রাস্তা ঠিক হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ উঠে গেলেও অতি দ্রুত রাস্তা ছাড়া হবে বলে আশ্বাস দেন প্রশাসন।
2 নম্বর যে অঞ্চল অফিস আছে তার সামনের রাস্তাটা দীর্ঘদিন যাবৎ খানাখন্দে ভর্তি এবং এক হাঁটু সামান্য বৃষ্টিতে এক হাঁটু জল জমে, এখনো জল জমে আছে সামান্য বৃষ্টিতে। এবং এখানে এটা খুব দরকারি রাস্তা। এখানে ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, হেলথ সেন্টার আছে, 4-5টা সরকারি অফিস আছে, অথচ তার সামনে, সামনে এবং পিছনে স্কুল আছে, অথচ কোনো রাস্তা কোনো মেরামত করে না।
তার পেছনে স্কুল আছে,
এখন তো তৃণমূল সরকার অনেক রাস্তা দিচ্ছে,
না, আমরা কোনো সরকার টরকার বুঝি না, আমরা সেই রাস্তা ভালো। তৃণমূল, বিজেপি, কোনো সিপিএম আমরা বুঝি না।
পথশ্রীর থেকে তো প্রচুর রাস্তা হয়েছে।
করে নাই, কোনো করে নাই, কোনো রাস্তা করে নাই। আমরা সেই রাস্তা, পাকা রাস্তা।
আপনারা গ্রাম পঞ্চায়েতে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, পঞ্চায়েত প্রধান সবাই দেখে গেছে,
আমরা গ্রাম পঞ্চায়েত প্রধান এবং বিডিও আমরা সব জায়গায় জানিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো আমাদের এই রাস্তার উপরে কোনো কর্মসূচি হয়নি।
খালি বলে করবো করছি,
পাশেই তো আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিল।
সেও করে নাই। বললাম তো কোনো পার্টিগত ব্যাপার নেই, আমাদের সেই রাস্তা, যে করুক রাস্তা, সে করুক।
আজকে আমরা সবাই
কি নাম আপনার? কি নাম?
হবে।
কি নাম? নাম কি? একটা অপারেশন রুগীকে নিয়ে বাচ্চাকে স্কুলে ঠিক মতো আনতে পারি না, কেন আনতে পারি না? আমরা রাস্তা চাই, ব্যাস, আমাদের দাবি রাস্তা চাই। কি নাম? কি নাম দিদির? কি নাম?
খুবই খারাপ, মানে একদম জঘন্যতম। এই জন্য আমরা আজকে এই পদ অবরোধের সিদ্ধান্ত নিয়েছি, গ্রামের সাধারণ মানুষ।
রাস্তাটা কোথায় গিয়ে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে?
এই অঞ্চলের মাথা থেকে এখান থেকে শুরু হয়ে, এখান থেকে শুরু হয়ে একদম দীর্ঘ 2 কিলোমিটার 2.5 কিলোমিটার এরকম হবে।
কোথায় শুরু হচ্ছে এটা দিয়ে খাড়ায় আছে।
পুলিশ কি বললো?
পুলিশ আশ্বাস দিল যে ওনারা আমাদের কাজে সহযোগিতা করবে এবং আমরা কালকে বিডিওর ওখানে যাব, এটাই।
লোকাল প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, লোকাল না, আমরা বিক্ষোভ করেছি, কোনো লোকাল পুলিশ কোনো পলিটিক্স আমরা কাউকে না, আমরা জনসাধারণ।
না, বললাম যে আপনারা কি পঞ্চায়েত প্রধানকে লিখিতভাবে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেক
কি বলেছিল ওনারা?
ওনারা আশ্বাস দিয়েছে শুধু হবে এই পুজোর পরে, এই পুজোর পরে, ওই পুজোর পরে, আজকে আজকে এটা পুজো এটা পুজো পার হয়ে গেল, এখন সামনে আসছে রাসমেলা, এটা একটা বাহানা হয়ে গেল, রাসমেলার পরে কি আসবে তার একটা বাহানা আসবে, এটাই। সামনে ভোট থাকবে, অনেক রকমের বাহানা, শুধু শুধু কথাই উন্নয়ন, কাজে উন্নয়ন নেই আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মজনুর হোসেন।